শিবগানে জীবসেবার মধ্য দিয়ে একাধিক কর্মসূচি গ্রহণ করে থাকে বরানগর মল্লিক কলোনি শিব মন্দির পরিচালন সমিতি। আনুমানিক সত্তর থেকে পঁচাত্তর বছর আগে এই শিব মন্দির স্থাপিত হয়েছিল। আজ থেকে প্রায় পনেরো বছর আগে নতুন রূপে শিব মন্দির সংস্করণ হয়। প্রতি বছর চারটি বড় উৎসব মন্দিরের তরফ থেকে আয়োজন করা হয়।
আসো আসো, হাঁটো হাঁটো আসো।
এই চারটি উৎসব হলো পুরো কার্তিক মাস জুড়ে নগর সংকীর্তন সমাপ্তি অনুষ্ঠানের উৎসব। এর মধ্যে একদিন মালসা ভোগ দেওয়া হয়, একদিন ভক্তিমূলক গানের আয়োজন করা হয়, প্রায় দুই হাজার মানুষের নারায়ণ সেবা দেওয়া হয় এবং দুস্থ পরিবারকে কম্বল বস্ত্র বিতরণ ও হেলথ চেক আপ কেন্দ্র করা হয়। দ্বিতীয় উৎসব আষাঢ় মাসে রথযাত্রার রথ বের করা হয়। আশেপাশের অঞ্চল দিয়ে শোভাযাত্রা সহকারে রথ উৎসব পালন করা হয় এবং নয় দিন ব্যাপী ছাপ্পান্ন ভোগের মাধ্যমে পুজো অর্চনা, সন্ধ্যা আরতি করা হয়। তার সাথে সাথে নারায়ণ সেবার ব্যবস্থাও হয়। তৃতীয় উৎসব নীলষষ্ঠী বড় জাঁকজমক করে আয়োজন হয়। এখানেও ভক্তিমূলক গানের আয়োজন করা হয়। চতুর্থ শিবরাত্রির উপলক্ষে উৎসব আয়োজন করা হয়। তাছাড়া বৈশাখ মাসে বৈশাখী উৎসব, বাংলার নতুন মাসে নানান মুনি ঋষিদের শ্রদ্ধা জানানো হয়।
আমাদের দীর্ঘ সত্তর পঁচাত্তর বছর আগেই খুব সম্ভবত আমাদের মন্দিরে প্রতিষ্ঠিত হয়েছে। সেই দিন থেকে কিন্তু নিত্য পুজো কিন্তু হয়ে এসেছিল পুজো, এবং পরবর্তীকালে আমাদের প্রায় চোদ্দ পনেরো বছর হলো এই মন্দিরটা আমরা নতুন রূপে সংস্করণ করেছি। নতুন রূপে যারা সংস্করণের সেই সময় যারা যুক্ত ছিল, দেখলেন কিছুক্ষণ আগে তাদেরকে আমরা সম্মানে জানালাম। আমরা বছরে চারটে বড় উৎসব আমরা করি এবং তার সাথে সাথে অনেক সামাজিক কাজও আমরা করি এই মন্দিরের তরফ থেকে। চারটে বড় উৎসবের মধ্যে কিছুদিন আগেই আমাদের কার্তিক মাসে এক মাস ধরে নগর সংকীর্তনের মাধ্যমে এবং এই সমাপ্তির তিন দিন আমরা অনুষ্ঠান আমরা করেছি।
এক মাসে প্রথম দিন থেকে বা একদম পয়লা কার্তিক থেকে আমরা মন্দিরে সকালবেলা সকালবেলায় মন্দিরটা খুলে মন্দিরে যেমন ঠাকুরদের যেমন শয়ন হয় এবং তাদেরকে জাগানোর একটা ব্যাপার থেকে যায়।
কার্তিক
মন্দিরে যারা সেবিকা আছে, মন্দিরে যারা সব সময় যারা মন্দিরকে নিয়ে যুক্ত আছে, তারা কিন্তু প্রথমে মন্দিরে আসে এবং মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করার পর কিন্তু আমাদের মন্দিরে যে বিগ্রহ দেবতা, আমাদের বাবা মহাদেব এবং তাছাড়া আমাদের আরো অনেক বিগ্রহ দেবতা আছে, জগন্নাথ, বলরাম, মা সুভদ্রা, অন্যান্য অনেক লক্ষ্মী, গণেশ, অনেক বিগ্রহ দেবতা আছে, তাদেরকে আমরা সকালবেলায় গান, নাম সংকীর্তন, হরিনাম সংকীর্তন গানের মাধ্যমে আমরা তাদেরকে জাগৃত করে এবং সকালবেলায় আমরা নগর সংকীর্তনে আমরা বেরোই। প্রত্যেকে আমরা আমাদের এলাকায় আমাদের যে মল্লিক কলোনি অধিবাসী বৃন্দর সমস্ত বাড়ি বাড়ি আমরা চেষ্টা করি আমরা ঘুরে। এছাড়া আমরা গোপাললাল ঠাকুর রোড এবং বিটি রোড হয়ে কিন্তু আমরা এক মাস ধরে কিন্তু নগর সংকীর্তন আমরা করি। তার কারণ হচ্ছে ভোরবেলায় প্রভুর ডাক দূর দূরান্ত যাতে ভক্তদের কানে আমরা পৌঁছাতে পারি, সেই কাজটাই কিন্তু আমরা করি। এই এক মাস ধরে করার পর এই সমাপ্তি যে তিন দিন অনুষ্ঠান, প্রথমে আমরা সমাপ্তি অনুষ্ঠান আমরা করি, যেটা ধরুন নানান রকম ক্রিয়াকলাপের মধ্যে অধিবাস থেকে আরম্ভ করে আবার ঠাকুরের নাম সংকীর্তন হই, তারপরে মালসাভোগ হয়, তারপরে আপনার মহাভোগ আমাদের হয়।
মালসা ভোগ, মহাভোগ হবে,
এছাড়া আমরা কি করি যে আমাদের নারায়ণ সেবার মাধ্যমে আমরা একটা অনুষ্ঠান আমরা করি। যা হোক এই সময় আমাদের পরীক্ষা চলছে, এগারো ক্লাস বারো ক্লাস এবং ছোট ছোট স্কুল কলেজে পড়ে গেছে। আজকে আমরা নয় নয় করে প্রায় ষাট জনের মতন আমাদের একটা এ হয়েছিল, দেখলেন বেশ কিছু মানুষকেই আমরা কম্বল বিতরণ করেছি। আগামীকাল আমাদের অনুষ্ঠান যেটা আছে সেটা হচ্ছে লায়ন্স ক্লাবের সঙ্গে এবং আমাদের বরানগর মল্লিক কলোনি শিব মন্দির পরিচালন সমিতির সঙ্গে যৌথ প্রয়াসে আমরা আমরা দুর্গাবাটি আমাদের যে মঞ্চ আছে স্বাস্থ্য শিবিরের একটা এ করা হয়েছে, সেখানে চক্ষু চক্ষু পরীক্ষা থেকে আরম্ভ করে প্রেশার মাপা এবং পালস অক্সিমিটার এবং সুগার টেস্টও আমরা এটাকে করছি।
পরিচালনা,
এছাড়া আমরা চেষ্টা করি যে মানুষের অনেক কাজ এ থাকে, আমাদের অধিবাসী বৃন্দরের মধ্যে কেউ যদি কোনো অসুস্থ হয়ে পড়ে, আমরা তাদের পরিবারের তরফ থেকে তাদের সহযোগিতা নিয়ে, তাদের অনুমতি নিয়ে কিন্তু আমরা চিকিৎসা পদ্ধতি প্রত্যেক মাসে মাসে আমরা তাদেরকে বাড়িতে ওষুধটা পৌঁছে দিই। আমরা করোনার সময় আমাদের অনেক এ করা হয়েছিল, যেটা দীর্ঘদিন ধরে আমরা চেষ্টা করেছি যে মানুষের পাশে থাকা। এছাড়া আমাদের আহ খুব সম্ভবত আমাদের যে চারটে প্রোগ্রামের মধ্যে একটা প্রোগ্রাম আপনারা শুনলেন, আমরা খুব সম্ভবত আমরা যেটা আষাঢ় মাসে যে রথে রথযাত্রা নদিন ধরে সে ছাপ্পান্ন ভোগের মাধ্যমে আমরা রথযাত্রা এ করি। এইখানে আমাদের এলাকার মধ্যে আমরা রথকে নিয়ে পরিক্রমা করি, বিটি রোড বলুন, আমাদের মল্লিক কলোনি অধিবাসী বৃন্দর এলাকা এবং গোপাললাল ঠাকুর রোড ধরে এগুলো করি। এছাড়া আমাদের শ্রাবণ মাসে আমাদের যে বাবার উৎসব যেগুলো আমরা করি, নীল নীল ষষ্ঠী হয় বৈশাখ মাসে পয়লা বৈশাখের অনুষ্ঠান যেটা হয়, তারপরে শিবরাত্রির, এরকম অনেক ধরনের অনুষ্ঠান আমাদের কিন্তু এই শিব মন্দির।
সেটা পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ।
ঠাকুরের কাছে তো এইটাই প্রার্থনা, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর সবার মধ্যে যে ভেদাভেদ আছে সবাই ভেদাভেদ ভুলে গিয়ে সবাই এক হয়ে চলুক।